আমি তোমায় একটা কথা পরিষ্কারভাবে বলছি, তুমি যদি আমায় এই ধরনের কথা দ্বিতীয়বার বলো তাহলে আমি কিন্তু তোমার বাবা মাকে জানাতে বাধ্য হব।
আপনি প্লিজ আমার কথাটা শুনুন, আমি আপনাকে সত্যিই খুব ভালোবাসি।
Just stop your mouth. কি ভাবো নিজেকে তুমি? কত বয়স তোমার যে ভালোবাসার কথা বলছো?
আমি জানি এগুলো বলা ঠিক নয়, কিন্তু বিশ্বাস করুন আজ যদি এগুলো আমি না বলতাম তাহলে অনেক দেরি হয়ে যেত।
দেখো মীরা, আমি তোমায় একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি তোমায় ভালোবাসি না, আর এসব কথা কখনো মাথাতেও আনিনি। তুমি আমার ছাত্রী, এমনিতেও ক্লাস 12-র পর আমি আর পড়াই না, তাও অনেকে নোট নিতে আসে আমার কাছে, কিন্তু তুমি কখনো আমার বাড়িতে আর আসবে না। এখনই যাও।
স্যার।
বললাম না যাও। পরের দিন সকাল।
কী রে মীরা, পড়তে যাবি না নাকি?
মায়ের কথায় অতীত থেকে বর্তমানে ফেরত এলো মীরা, মানে মীরা দেবী।
হ্যাঁ এই তো বেরোচ্ছি, নে এবার দেরি হয়ে যাবে। আর যদিও যেখানে যাচ্ছিস ওটা তোর চেনা জায়গা। হুম, খুব চেনা।
বলল মীরা। তারপর মনে মনে ভাবতে লাগলো, যদিও বলেছিলাম আপনার বাড়িতে আর কখনো যাব না, তাও যেতে হচ্ছে, কি করবো বলুন তো? সৌগত স্যার তো বেছে বেছে আপনার বাড়িটাই পেল।
কী রে, বেরিয়ে পড় এবার। হুম, আসছি মা,
বলে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ল প্রিয়া। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেল মীরার সেই চেনা জায়গাটায়, যেখানে সে 2 বছর আগে পর্যন্ত পড়তে আসতো। গেট পেরিয়ে ভিতরে ঢুকলো মীরা। বাড়িটা অনেকটাই পাল্টে গেছে। একতলা বাড়ির জায়গায় তিনতলা ঝকঝকে বাড়ি, আর হবে নাই বা কেন? হাই স্কুলের ভূগোলের টিচারের বাড়ি এরকম হওয়া উচিত, কিন্তু সৌগত স্যার পড়াবেন কোথায়? সেই ঘরটাতে যেখানে বসার জায়গা কম আর বই বেশি। তাও কাউকে একটা জিজ্ঞেস করে নিলে।
আরে ওই তো খেয়ালি দি, কুণাল স্যারের বোন। বলছি রাহুল স্যার কোন ঘরে পড়াচ্ছেন? হুম, কি বলছো? আচ্ছা আচ্ছা, কৃষ্ণ স্যার, মানে যিনি আজকে এখানে পড়ানোর কোচিং খুলেছেন, উনি তো ওই যে তিনতলার ছাদে একটা ঘর আছে, ওখানেই পড়াচ্ছেন। অনেকক্ষণ হলো শুরু করেছেন। Thank you. হ্যাঁ, আমার আজ একটু লেট হয়ে গেছে, আমি যাই।
বলেই সিঁড়ির দিকে এগিয়ে গেল মীরা। মেয়েটাকে দেখে চেনা চেনা লাগলো। আচ্ছা, এই মেয়েটা দাদার কাছে পড়তে আসতো না?